আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আমার আজকে 5টা মেশিন ডেলিভারি হয়েছে, তার মধ্যে এখানে দুইটা। এটা হচ্ছে একটা ৮৮ ডিমের অটো ইনকিউবেটর, এটা যাচ্ছে শফিক হোসাইন ময়মনসিংহ, এবং আর একটা যাচ্ছে নাইম শিকদার, এটা যাচ্ছে কুমিল্লা, এটা যাচ্ছে ২৭৬ ডিমের 100% অটো ইনকিউবেটর। তো আমাদের ৮৮ ডিমের মেশিনটা একটু দেখেন, এটা কিন্তু over temperature cooling fan system সহ। এখানে কন্ট্রোলার হিসেবে আমরা ব্যবহার করছি STC 1000, এবং এই কন্ট্রোলারের ওভার টেম্পারেচার সিস্টেম থাকাটা কিন্তু গরমের দিনে খুবই একটা উপকারী একটা সিস্টেম। এটা গরমের দিনে যদি ভিতরে ওভারহিট হয়ে যায়, অটোমেটিকলি গরম বাতাসটা ভিতর থেকে বাইরে বের করে দেবে। এর জন্য বাইরে একটা আলাদা একটা অ্যাডজাস্ট ফ্যান লাগানো আছে। এবং এটা ৮৮ সেটার, ৮৮ হ্যাচার। এখানে দেখতে পাচ্ছেন আপনারা উপরে ৮৮টা ডিম সেটার প্রথম ১৭ দিন রাখবেন, এবং নিচে যে জায়গাটা আছে ওখানে আপনারা রাখতে পারবেন। এখানে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে XM18 দিয়ে তৈরি, বাংলাদেশের সর্বোচ্চ উন্নত মানের কন্ট্রোলার, এবং এটা অ্যালার্ম সিস্টেম। এটা হচ্ছে ২৭৬ ডিমের একটি ফুল অটো ইনকিউবেটর, ১৭৬ সেটার এবং ১০০ হ্যাচার। এটাও কিন্তু over temperature cooling fan system সহ। এই যে ফ্যানটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাডজাস্ট ফ্যান। গরমের দিনে ভিতরে ওভারহিট হলে অটোমেটিক গরম বাতাসটা ভিতর থেকে বাইরে বের করে দেবে। এবং আমাদের ভিতরে ওয়ারিং ফিনিশিংগুলো একটু লক্ষ্য করেন, আমাদের এখানে কিন্তু সবকিছু ডাবল ডাবল সেট করা আছে, হোল্ডার, লাইট সবকিছু ডাবল অপশন, এবং এটা একটা মিস্ট মেকার, সর্বোচ্চ উন্নত মানের। তো যদি কারোর প্রয়োজন হয় ইনশাআল্লাহ যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। সামান্য কিছু টাকা অ্যাডভান্স করলে পুরোটাই ক্যাশ অন ডেলিভারি। তো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।